খবর পাওয়া মাত্র আমরা লোকাল পাবলিকের সহায়তায় দুধপাতিল অঞ্চলে এবং এই অন্নপূর্ণা ঘাটে যেগুলো লোকাল পাবলিক রয়েছে তাদের সাহায্যে আমরা গাড়িটিকে আটক করতে সক্ষম হয়েছি। আটক করার পর ঘটনাস্থলে আমরা বজরং দলের সদস্যরা পৌঁছেছি এবং পৌঁছে দেখলাম এতে প্রায় 5000 কেজির ঊর্ধ্বে আমাদের আইডিয়া রয়েছে, আমরা যা আইডিয়া করতে পারছি 5000 কেজির ঊর্ধ্বে এখানে গোমাংস রয়েছে। এবং আমাদের প্রশ্ন হলো, 2021-এর আগস্ট মাসে হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় একটি বিল বানিয়েছিলেন, যেখানে স্পষ্ট উল্লেখ আছে যে মন্দিরের 5 কিলোমিটারের রেডিয়াসের ভিতরে কেউ গোমাংস গোহত্যা করতে পারবে না। এবং তারপর এই বছর একটি বিল পাস হয়েছে, যেখানে লেখা আছে সর্বজনীন স্তরে কোনো ধরনের গোমাংস কেউ বিক্রি করতে পারবে না বা ইউজ করতে পারবে না। তারপরেও আমরা দেখতে পেলাম এরকম হাই কোয়ান্টিটি একটা গোমাংসের ভরা গাড়ি আমাদের শিলচর শহরের বুক দিয়ে যাচ্ছিল। তা একটা প্রশ্ন আমাদের মনে যে এটা কিভাবে সম্ভব? কারণ আজকের দিনেও আমাদের গোমাংস নিষিদ্ধ। তাই আমরা দাবি রাখছি পুলিশ প্রশাসনের কাছে, যে বা যারা এই গোমাংস তস্করির পিছনে রয়েছে তাদেরকে অতি সত্বর আইনের আওতায় এনে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হোক।
জড়িত আছে। আমরা চাই, আসাম গভর্নমেন্টের কাছে এটাই অনুরোধ, যেভাবে ইউপিতে এই গো তস্করি করার জিহাদিদের এবং যারা এর পিছে চক্রান্তর পিছে আছে তাদেরকে এনকাউন্টার করা হোক, এটাই আমাদের বজরং দলের থেকে দাবি। জয় শ্রীরাম! বীর বজরঙ্গি! বীর বজরঙ্গি! ভারত মাতা কি!